তুমি কি সোনাগাছিতে থাকো?
এই না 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 না, ওখানে থাকলে তো তোমার সঙ্গে রোজই দেখা হতো।
তুমি কি রেড লাইট এরিয়াতে থাকো? দেখেছো বুঝি আমাকে ছোট থেকে?
ওখানে দেখিনি, তোমার এই ভিডিওতে তোমাকে দেখছি।
আমার কাছে এসে বলবে, আমি লিংক দিয়ে দেবো।
তো আজ এমন এক বৌদিকে নিয়ে ভিডিও বানাচ্ছি যে লিংক দেয়, মানে যোগাযোগ লিংক না, ভিডিওর লিংক। হ্যাঁ, সেই ভিডিওর লিংক। তো চলো দেখা যাক কি ভিডিও বানায় বৌদি। তো hey guys, welcome back to my channel, this is Srijit and new another video.
খুব তাড়াতাড়ি তোমরা রেডি থেকো, তোমাদের দাদার সাথে কিন্তু আমার খুব তাড়াতাড়ি লিংক আসতে চলেছে। তখন আবার তোমরা লিংক শেয়ার করো না, আমার কাছে চেয়েও আমি নিজে আমার লিংকটা দিয়ে দেবো।
বৌদি আমাদের লিংক দেবে না?
আমার চ্যানেল থেকে দেখে নিও।
ও আচ্ছা, তোমার চ্যানেল থেকে নিয়ে নিতে হবে।
No, God! No, God, please, no! No!
এই বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
তো এই দেখো বন্ধুরা, এই দুপুরবেলা আমরা একটুখানি শুয়েছি, কারণ তোমাদের গোপাল যা দুষ্টু, তো ওকে ঘুম টুম পাড়িয়ে আমরা দুজন মিলে একটু শুয়ে আছি।
এই তো শুরু হয়ে গেল দেশি প্রন ভিডিও। তো দেখা যাক।
কারণ তোমরা তো আমার স্পেশাল গেস্ট, স্পেশাল মেম্বার, আর তোমরা জানো তোমাদের জন্য এক একদিন এক এক রকম লুকে আমি ধরা।
কেন, তুমি কি বহুরূপী?
আগের দিন যেই নাইট ড্রেসটা পরেছিলাম সেই নাইট ড্রেসটা পরেই আজকে ভিডিওটা করছি, কিন্তু সেদিন তো তোমরা টোটালটা দেখতে পারোনি, কারণ ব্রা পরা ছিল বলে একটু প্রবলেম হয়েছে।
এই কি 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 কি
ব্রা পরা ছিল বলে একটু প্রবলেম হয়েছে।
তাহলে কি আজকে ব্রা খুলে ভিডিও বানাবে নাকি?
আজকে আর কোনো ব্রা পরে আসিনি।
क्या बात कर रहे हैं बाबा?
চলো দেখা যাক বৌদি কি ভিডিও দেয়।
বলেছিল দিদিভাই তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটা লাল যে কোনো শাড়ি পরে কোনো রকম নর্মাল একটা ভিডিও আমাদেরকে, ভিডিও হোক বা ফটো হোক তুমি আমাকে পাঠাও।
নর্মাল ফটো কিংবা ভিডিও দেখাতে বলেছে, তো তুমি এই দেশি প্রন ভিডিও দেখাচ্ছ কেন?
নিজেদের মধ্যে চুলোচুলি দ্বন্দ্বদ্বন্দ্বী করবেন না, যা দরকার হবে আমাকে বলবে, আমি নিজে থেকেই দেবো।
বলছি আমাকে দেবে? আমাকে আমি কাউকে দেখাবো না, তোমার এই ভিডিও আমি কাউকে দেখাবো না, লিঙ্কটা আমাকে দেবে?
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।
এত মানে পরিষ্কার, এত পরিষ্কার যে আমার মুখটা না দেখলে তোমাদের ভালো লাগে না।
তা বৌদি তুমি এত পরিষ্কার, এত পরিষ্কার, তা তোমার বগলটা কালো কেন? না, এটা বলার কারণ তুমি যে স্নান করার পরে যে এই যে গোবর মাখো, সেগুলো একটু বগলেও তো মাখতে পারো।
সামান্য পরিমাণে একটু দেখবেন। ভিডিও দিতে দিতে কোনোদিন আবার সেই ভিডিওর লিঙ্ক না পেয়ে যাও, মানে সেই ভিডিওর লিঙ্ক না দেখো তোমরা,
তাহলে সবার প্রথমে আমি সেই ভিডিও দেখব, আর তোমার চ্যানেলটা সবার প্রথমে আমি সাবস্ক্রাইব করবো সেই ভিডিও বেরোলে।
তুমি কামের ফাঁদে পড়েছ, খবরদার।
বাবা, দুটো বাচ্চা জন্ম দিয়েছি তার সাথে থেকে, সেইগুলো বেরিয়েছে। তখন যখন আমার লজ্জা লাগেনি, তো ভিডিওর লিঙ্ক বেরোলো কিন্তু আমার লজ্জাটা লাগবে না।
তা বৌদি, সেগুলোও কি তোমার ক্যামেরার সামনেই বেরিয়েছে? না মানে তুমি এমন ভাবে বলছো এগুলো না বলে আর থাকতে পারলাম না,
ঠিক আছে, তো তোমরা নিশ্চিন্তে থাকো। যদি এরকম কখনো কোনো লিঙ্ক বেরোয়ও আমার হাজবেন্ডের সাথে, তো বিশ্বাস করো আমার বিন্দুমাত্র লজ্জা লাগবে না।
কারণ তুমি তো বেলজ্জে।
ওটা হাজবেন্ড তো আমার নাং তো না, যদি নাং হতো তাহলে পরে খারাপ লাগতো। ওটা হাজবেন্ড আমার, বিশ্বাস করো বিন্দুমাত্র লাগবে না।
সবার আগে আমাকে সেই লিঙ্কটা শেয়ার করবে, কারণ আমি দেখতে চাই তোমার কেমন, মানে
খুব তাড়াতাড়ি তোমরা রেডি থেকো, তোমাদের দাদার সাথে কিন্তু আমার খুব তাড়াতাড়ি লিঙ্ক আসতে চলেছে। তখন আবার তোমরা লিঙ্ক শেয়ার করো না, আমার কাছে চেয়েও আমি নিজে আমার লিঙ্কটা দিয়ে দেবো। আরে বাবা, সেলিব্রিটি হতে হবে তো, এমনি এমনি তো সেলিব্রিটি হয় না।
সেলিব্রিটি হবে না, তুমি হবে স্টার, ওই আকাশের স্টার না, পর্ন স্টার।
তোমরা যে আমাকে সানি লিওন মিয়া খালিফের সাথে তুলনা করেছো, ওকে তার এমনি এমনি চেনো না। এমনি এমনি চেনো কি? তোমরাও জানো তোমরা এমনি এমনি মানে চেনো না, আমিও জানি যে তোমরা ওদেরকে এমনি এমনি চেনো না। তো তাদের মতো সেলিব্রিটি হতে হবে তো নাকি?
তো কি বললাম, তুমি আকাশের স্টার না, তুমি হবে পর্ন স্টার। তো বাস এই পর্ন স্টারকে নিয়ে আমি আর ভিডিও বানাতে চাই না। আর যদি লিঙ্ক আসে বৌদি সবার প্রথমে দেবে আমাকে, আমি তোমার ভিডিও সবার প্রথমে দেখবো। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগলো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।